এটাকে গ্লো করি, দেখো এটা হচ্ছে আমাদের সাদাতে আছে, এখান থেকে দেখো যখন কালোতে যাবে তখন কি হয়, দেখো এবার বুঝতে পারছো লাইটের হচ্ছে আলো কত কমে গেছে। এখানে দেখো আবার কিন্তু গ্লো করছে, আবার এখানে নিয়ে আসি, দেখো কত কমে যাচ্ছে। Hi hello student, hello everyone, welcome to you, welcome again in BP experiment. So student, আজকে ক্লাসে আমরা হচ্ছে বেসিক্যালি যে প্র্যাকটিক্যালটা দেখবো সেটা হচ্ছে আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা হচ্ছে ব্ল্যাক এর সাথে হচ্ছে অন্য সব কালারের হচ্ছে কম্পারিজন করা। এবং তার সাথে সাথে আমরা একটা কথা শুনেছি যে ব্ল্যাক বা হচ্ছে কালো রং হচ্ছে যে কোনো আলোকে হচ্ছে বেশি অ্যাবজর্ব করে বা সানলাইটকে বেশি অ্যাবজর্ব করে, এবং সাদা বা অন্যান্য কালার হচ্ছে তুলনামূলকভাবে কম। এবং যদি দুটো কালারকে দুটো সাইডে রাখা হয়, মানে একদিকে কালো আর একদিকে সাদা, তাহলে তার মাঝে কিন্তু যে কালারগুলো যেরকম হলুদ, সবুজ, নীল, এরা কিন্তু এর মাঝে থাকে, কারণ এদের যে হচ্ছে লাইট অ্যাবজর্পশন ক্ষমতা সেটা কিন্তু বেসিক্যালি হচ্ছে কালোর থেকে কম কিন্তু সাদার থেকে বেশি। ওকে, তো এই পুরোটা আজকে আমরা প্র্যাকটিক্যালি করে দেখবো এবং এটার পিছনে science কিভাবে কাজ করে এবং প্র্যাকটিক্যালি বাস্তব লাইফে এটা কোথায় কোথায় ইমপ্লিমেন্ট হয় সেটাও বেসিক্যালি আমি তোমাদের জানাবো। ওকে, তো নাও শুরু করা যাক। তো স্টুডেন্ট, আজকে প্র্যাকটিক্যালটা করার জন্য আমরা আমাদের লেজার লাইট নিয়ে নিয়েছি এবং তার সাথে সাথে বেসিক্যালি আমাদের যে হচ্ছে পেপার বেসিক্যালি এটা নিয়ে নিয়েছি, কারণ এখানে একসাথে কিন্তু আমরা অনেকগুলো কালার পেয়ে যাবো, যেটা কিন্তু দেখাতে অনেক সুবিধা হবে। তো নাও এখানে তোমরা কিন্তু বেসিক্যালি এই পোর্শনটাকে হচ্ছে ফোকাস করো, তাহলেই হচ্ছে বুঝতে পারবে। এই জায়গাটা হচ্ছে খেয়াল করো, কারণ এবার লাইটটা আমরা অফ করে দেবো। এখানে দেখো আমি লেজারটা দিচ্ছি, এবার দেখো যখন কালোতে যাবে তখন দেখো লাইটটা কত আস্তে হয়ে গেছে। এবার দেখো আবার আমি সাদাতে নিয়ে আসি, দেখো কত গ্লো করছে। আবার কালোতে নিয়ে যাই, দেখো আস্তে হয়ে গেছে। আবার সাদাতে নিয়ে আসি, গ্লো করবে। ওকে, এবার দেখো নিচে আমাদের এখানে অনেকগুলো মাল্টিপল কালার আছে। তো এখানে বেসিক্যালি কালো কিন্তু অ্যাকচুয়ালি নেই, ঠিক আছে, বাট কালোর মাঝামাঝি হচ্ছে অনেকগুলো কালার আছে, যেরকম নীল আছে ডিপ, তারপরে হচ্ছে হলুদ আছে, ব্রাউন আছে, এরকম কিছু কালার আছে। তো দেখো এখানে আমরা হচ্ছে আলোটা কিন্তু ফেলছি, তাহলে এখানে বুঝতে পারছো এখানে হচ্ছে আমাদের নীল মেনলি ছিল, ঠিক আছে। তাহলে এখানে নীল লেখাটা দেখো, তার সাথে যখন আমরা হলুদে যাচ্ছি তখন এটা বেশি গ্লো করছে, নীলে হচ্ছে বেশিটা অ্যাবজর্ব করছে, কারণ নীল হচ্ছে অনেকটা ডিপ কালার বা ডার্ক কালার। এবার দেখো নীলের তুলনায় এখানে নীলে এটা আছে, এটা থেকে আমি যদি কালোতে যাই দেখো অনেক বেশি অ্যাবজর্ব করছে, বুঝতে পারছো? তো এখানে দেখো নীলে কিন্তু হচ্ছে অ্যাবজর্ব করছে কিন্তু কালোর তুলনায় কম, ঠিক আছে, কারণ কালোতে ফেলে দেখো কতটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। তো স্টুডেন্ট পেপার দিয়ে তোমরা দেখলে, এবার বেসিক্যালি দেখো এই যে বক্সটা দেখছো এটা কিন্তু আরো ডার্ক কালো, তাই তো? এবার এর সাথে আমরা বেসিক্যালি পেপারে এই যে সাদা অংশটা আছে এটার সাথে এই ডার্ক কালোটা একটা experiment করলে এটাও হচ্ছে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। এটাকে গ্লো করি, দেখো এটা হচ্ছে আমাদের সাদাতে আছে, এখান থেকে দেখো যখন কালোতে যাবে তখন কি হয়, দেখো এবার বুঝতে পারছো লাইটের হচ্ছে আলো কত কমে গেছে। এখানে দেখো আবার কিন্তু গ্লো করছে, আবার এখানে নিয়ে আসি, দেখো কত কমে যাচ্ছে, কারণ কি এই ডার্কটা কিন্তু আরো বেশি ডার্ক, যেটা কিন্তু অনেক বেশি হচ্ছে অ্যাবজর্ব করে নিচ্ছে লাইট। সেখানে আমি সাদাতে আনলে দেখো কত গ্লো করছে। তো স্টুডেন্ট তোমরা দেখতে পেলে এখানে কিন্তু হচ্ছে সাদা রং কিন্তু আলো অতটাও অ্যাবজর্ব করছিল না, বরঞ্চ উল্টে প্রতিফলন ঘটাচ্ছিল, যার ফলে আলো যেটা সেটা বেশি হচ্ছে প্রতিফলিত হয়ে বেরিয়ে যাচ্ছিল। কিন্তু সেই একই জায়গায় যখন আমরা কালো রং নিয়েছি বা কালো বক্স নিয়েছিলাম তখন দেখলাম যে আলোটা পড়ার সাথে সাথে সেখানে কিন্তু আলোর যে অ্যাবজর্পশন সেটা অনেক বেশি এবং রিফ্লেকশন যেটা সেটা কিন্তু অনেক কম, এবং সেই কারণে কিন্তু আলোটা অনেক মৃদু হয়ে গিয়েছিল, অনেক হালকা হয়ে গিয়েছিল। ওকে, এবং এর যদি বাস্তব উদাহরণ দেখতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে হচ্ছে ট্রাফিক পুলিশের ড্রেস এবং হচ্ছে তার সাথে সাথে হচ্ছে পেট্রোল পাম্প, যেখানে বেসিক্যালি দাহ্য পদার্থ পেট্রোল রাখা হয়, সেই জায়গাগুলো যদি খেয়াল করো তাহলে দেখবে এটা কিন্তু পুরোপুরি হচ্ছে সাদা করা হয়, ঠিক আছে? কেন করা হয়? কারণ এখানে বাইরের বা হচ্ছে সূর্যের যে হচ্ছে লাইট যেটা দিনের বেলা হচ্ছে এসে পড়ছে সেটা কিন্তু ম্যাক্সিমামটাই হচ্ছে রিফ্লেক্ট হয়ে যাচ্ছে, যার ফলে এখানে বেসিক্যালি হচ্ছে ভিতরের যে পার্ট সেটা কিন্তু হচ্ছে তুলনামূলকভাবে ঠান্ডা থাকে কালো বা অন্য আদার্স কালারের তুলনায়। এবং একইভাবে যারা হচ্ছে ট্রাফিক পুলিশ তাদেরও কিন্তু বেসিক্যালি গরম লাগার যে ব্যাপার সেটা হচ্ছে কম হয়, যার ফলে তারা যখন রোদে হচ্ছে অনেকক্ষণ ডিউটি করে তখন কিন্তু তাদের অনেকটা এটা হেল্পফুল হয়, ওকে।